নিউজিল্যান্ড স্পিনারদের বিপক্ষে প্রচুর ডট বল দেয়াটাই কাল হয়েছে বাংলাদেশি ব্যাটারদের জন্য। চাপে পড়ে রানরেট বাড়াতে গিয়ে উইকেট দিয়ে এসেছে হৃদয়, রিয়াদ, মুশফিকরা, এমনটাই বলছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ওয়াকার ইউনুস। আরেক কিংবদন্তি ওয়াসিম আকরাম মুগ্ধ রানা তাসকিনের বোলিং দেখে। তবে ভারতীয় সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর হতাশ আবারও আইসিসি ইভেন্টে বাংলাদেশের ব্যর্থতায়।
সাম্প্রতিক সময়ে আইসিসি ইভেন্টে বাংলাদেশের ব্যর্থতার ধারাটা চলমান আছে। দু হাজার তেইশ বিশ্বকাপের ভরাডুবির পর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে থেকেই বিদায় ঘণ্টা বেজেছে বাংলাদেশের। কিন্তু কেন এবার ব্যর্থ হলো লাল সবুজের প্রতিনিধিরা? এই প্রশ্নের জবাবে মোটা দাগে একটাই উত্তর, ব্যাটিং। বরাবর বড় মঞ্চে রিয়াদ মুশফিকদের মতো সিনিয়রদের ব্যর্থতায় হতাশ ভারতের সাবেক ওপেনার ওয়াসিম জাফর।
বাংলাদেশের উপর সবসময় আইসিসি ইভেন্টে প্রত্যাশা থাকে, কিন্তু তারা হতাশ করে, বিশেষ করে ব্যাটাররা। এটা একটা বড় সমস্যা বাংলাদেশ বোর্ডের জন্য। এই উইকেটে তিনশো রান করা উচিত ছিল, এটা করতে পারলে তারা হয়তো জয় পেতে পারত। তানজিদ, সৌম্য, মুশফিক, মাহমুদুল্লাহ, মিরাজরা বড় ইভেন্টে ভালো করতে পারে না, এটা খুবই হতাশার।
নিউজিল্যান্ড ম্যাচে ভালো শুরুর পর কেন ব্যর্থ হলো টাইগারদের মিডল অর্ডার, তার প্রধান কারণ খুঁজে বের করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ওয়াকার ইউনুস। তার মতে ডট বল কাল হয়েছে বাংলাদেশের জন্য। একশো একাশি ডট বলের চাপে ভুল সিদ্ধান্ত নিয়েছে শান্ত মুশফিক হৃদয়রা।
আমি খুবই মুগ্ধ হয়েছি তাসকিন ও নাহিদ রানার বোলিং দেখে। এত ছোট রান ডিফেন্ড করতে নেমে দারুণ লড়াই করেছে তারা। তাসকিনকে তো আমি লম্বা সময় ধরে দেখছি, কিন্তু রানা সাহেবকে প্রথমবার দেখলাম। দারুণ পেস, সুইং, লেন্থ, আক্রমণাত্মক মানসিকতা সবই আছে তার। সত্যি বলতে পেস বোলিংয়ে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, তবে বোর্ডের উইকেট নিয়ে কাজ করতে হবে।
এই হতাশার মাঝেও বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্ট খুব মনে ধরেছে পাকিস্তানি গ্রেট ওয়াসিম আকরামের। সুইংয়ের রাজা হিসেবে খ্যাত ওয়াসিমের মন জয় করেছে নাহিদ রানা, তাসকিন আহমেদরা।
বাংলাদেশ ভালো শুরু পেয়েছিল। দুই ওপেনারের পর মিডল ওভারে স্পিনারদের বিপক্ষে প্রচুর ডট বল দিয়েছে বাংলাদেশের ব্যাটাররা, ফলে চাপ তৈরি হয়েছিল। সেটা দূর করতেই তারা অপ্রয়োজনীয় বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করেছে এবং উইকেট দিয়ে এসেছে। সিঙ্গেল নেওয়া শিখতে হবে তাদের।
হাসিনুর রহমান, jamuna sports.